আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে যারা জয়েন করলেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। নূরে মদিনা সুন্নি যুব সংঘের উদ্যোগে আজকে এক হাজার মানুষের ইফতারের বাজার করতে যাচ্ছি আমরা। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা চলে আসলাম সবজির বাজারে। আমাদের সাথে যারা যারাই রয়েছেন তারা সবাই হলেন নূরে মদিনা সুন্নি যুব সংঘের সদস্য। বাজার করতে এসে এতটা আনন্দ লাগলো যা ভাষায় প্রকাশ করার মতো না। আর কেন লাগবে না, ইফতারটা দিয়ে এক হাজার মানুষের আয়োজন। কে একে সব ফল কিনা ও শেষ, আর আমাদের রান্না বান্নার পালা। যারা যারা এই সবজিগুলো বানাইতেছেন এগুলো একটু খেয়াল করে দেখবেন আমাদের এলাকার মুরব্বী। আর কেনই বা করবে না, এগুলো করে যে ওনারা আত্মতৃপ্তি পাচ্ছেন। প্রত্যেকটা কাজ এত দায়িত্বতার সাথে সবাই করেছে যা দেখে মুগ্ধ। এবার আমাদের রান্না বান্নার পালা। বিরিয়ানির ডেক বসানো হয়েছে, সাথে রয়েছে আলুর চপ, বেগুনি, যা যা ইফতারের জন্য প্রয়োজন সবকিছু। আলহামদুলিল্লাহ আমাদের একে একে প্রায় ষাট কেজি চাউলের বিরিয়ানির তিনটি ডেক নেমে গেল। আলহামদুলিল্লাহ এবার আমাদের ইফতারের প্লেটগুলো সাজানোর পালা। আপনারা দেখতে পারতেছেন ছানা, পেঁয়াজু, ডাইলের বড়া, খেজুর, তরমুজ, আপেল, শসা সবকিছু দিয়ে আমরা ইফতারের প্লেটগুলো সাজিয়ে রাখতেছি। সংগঠনের সকল সদস্যরা খুব সারিবদ্ধভাবে প্লেটগুলো সাজিয়ে রাখতেছে। কেউ শরবত দিচ্ছে, কেউ প্লেট সাজিয়ে রাখছে। ইফতারের প্লেট এবং সাথে শরবতগুলা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখেছে আমাদের এলাকার ছোট ছোট সোনামণিরা, নূরে মদিনা সুন্নি যুব সংঘের সদস্যরা। এখনই শুরু হবে মিলাদ কিয়াম, আপনারা সবাই সঙ্গেই থাকুন।
সংগঠনের পক্ষ থেকে S M JAHANGIR কে অনুরোধ করা হইল কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে মুসল্লিয়ানে কেরাম, আপনারা যারা যারা উপস্থিত হয়েছেন, অত্র এলাকার ময় মুরব্বিয়ান এবং সমাজের ছোট বড় সবাই, আজকে যে ইফতার মাহফিলটি হতে যাচ্ছে নূরে মদিনা সুন্নি যুব সংঘের উদ্যোগে আজকে ইফতার মাহফিলটি হতে যাচ্ছে। আজকে আমরা অনেকে অনেকভাবে দাওয়াত দিয়েছি, আমি দিয়েছি, বড় ভাই, ছোট ভাই, আমার পাড়া প্রতিবেশী, আমার গ্রামবাসী অনেকে অনেকভাবে অনেকদেরকে দাওয়াত দিয়েছি। এই সংগঠনের ইফতার মাহফিল সার্বিক সহযোগিতা আমাদের নূরে মদিনা সুন্নি যুব সংঘ এবং এলাকাবাসী শ্রম সবকিছু দিয়ে।
সহায়তা করেছে নূরে মদিনা সুন্নি যুব সংঘের সদস্যরা। আমরা মদিনা সুন্নি যুব সংঘের নগণ্য একজন সদস্য হিসাবে আপনাদের কাছে নূরে মদিনা সুন্নি যুব সংঘের দোয়া আবেদন করতেছি। আপনারা দোয়া করবেন আমাদের প্রত্যেক সদস্যের জন্য, যেন আমরা প্রতি বছরই এরকম সুন্নিয়তের খেদমত করে যেতে পারি। বক্তব্য দেওয়ার সময় এখন নয়, ইফতারের আগ মুহূর্তে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আজকের এই আয়োজনে আমাদের অনেক ত্রুটি হতে পারে, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
আমাদের সামনে তো ইফতার আছে, তাদের সামনে পানি পর্যন্ত নাই মাওলা। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে গাইবে সাহায্য করো। তোমার বাইতুল্লাহ তুমি আবাবিল পাখিরা রক্ষা করেছো। মসজিদে আকসারে তুমি আল্লাহ গাইবে সাহায্য করো। বদরের প্রান্তরে নূরের ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদের সাহায্য করেছো। বাইতুল আকসারে তুমি তোমার কুদরতের দ্বারা সাহায্য করো মাওলা। মুসলমানদের জান মালের হেফাজত করো আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার মাহফিল খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ডের মেম্বার ইমান আলী ভাই সহ নূরে মদিনা সুন্নি যুব সংঘের প্রত্যেকটা ছেলে খুব সুন্দরভাবে পরিষ্কার করতেছে। আমরা যেন প্রতিবার এইভাবে করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আমিন আমিন।